আসসালামু আলাইকুম। ডেইলি ব্লগের আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসছি। আমি ডায়েটের জন্য কী কী খাচ্ছি এটাই আর কি নতুন ব্লগ। তো ঘুম থেকে সকালে উঠেই আমি ফ্রেশ হয়ে এক কাপ দুধ জাল করতে বসাইছি, আর চুলার জাল খুবই কম ছিল, ওটাই আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম। তারপর হচ্ছে রাতে কিছু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সাথে হচ্ছে আমার ছাতু ছিল, ছাতু তো না, এটাকে বলা হয় ওটস। তো গরম দুধটা হচ্ছে একদম সম্পূর্ণরূপে ঢেলে দিলাম এবং সেটাই হচ্ছে একসাথে আলতোভাবে মিক্স করতেছিলাম। যেহেতু চিয়া সিড দিছি সেগুলো ফুলে ফেপে একদম বিশাল সাইজের হয়ে গিয়েছে। আর এটা খেতে যে কী পরিমাণ মজা, আর খুবই হেলদি, আর এটা অনেক হেলদি উপায় খাবার, যার কারণে অনেকক্ষণ পেট ভরা থাকে। তারপর একটা পাকা কলা কেটে নিয়েছি, তো সেটাই হচ্ছে এবার কাটবো। তো আমি পুরা কলাটাই খেতে পারি না, তাই হাফ কলা নিলাম। তো এটাই হচ্ছে সুন্দরভাবে স্লাইস করে কাটলাম। তারপর এটাই হচ্ছে সুন্দরভাবে স্লাইস করে কেটে দুধ আর চিয়া সিড আর ওটসের সাথে মিক্স করে নিচ্ছিলাম। এই তো কেটে নিয়ে একদম মিক্স করে ফেললাম। তারপর কিছুক্ষণ এটা রেস্টে রেখে দিলাম। আর তারপর এখানে কিছু রাতে ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিড, এবার গরম পানির সাথে মিক্স করে নিলাম। আর তারপরে হচ্ছে লেবু মিক্স করে এটা খাওয়া শুরু করলাম। এবং আপনাদের জন্য আকাশটা ভিডিও করতেছিলাম, দেখেন কি সুন্দর আকাশ, পরিষ্কার। আর এরকম পরিষ্কার আকাশ দেখলেই মনটা ভালো হয়ে যায়।